Guys, bangla dhada my dream Y T R J চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে, বলো তো এটা কি? গাইজ, সঠিক উত্তর ঘড়ি। তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, বলো তো বন্ধুরা উত্তরটি এখানে কি হবে? যদি তোমরা সঠিক উত্তরটি বলতে পারো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও, আর উত্তর না বলতে পারলে আমি বলে দিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করো। সঠিক উত্তর ঘোমটা। ধাঁধা নম্বর থ্রি, তিন অক্ষরে নাম তার, পানিতে বাস করে, মাঝের অক্ষর দিলে বাদ, আকাশেতে ওড়ে। তো গাইজ, সঠিক উত্তরটি তোমরা যদি বলতে পারো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো গাইজ, সঠিক উত্তর হবে চিতল। তিন অক্ষরে নাম তার, সুগন্ধি এক সাথী, মাঝের অক্ষর কাটো যদি বাইশ পায়ে খায় লাথি, কিন্তু যদি কাটো মাথা উঠবে আবার গাছে, মন্দ তুমি যতই বলো অনেকেই চায় তাকে। সঠিক উত্তর হবে বকুল। মালের মধ্যে তা দিও না, পথে ঘাটে মার খাবে, ভাদ্র মাসে দেখতে হলে পয়লা অক্ষর বাদ যাবে, শেষ দুটিকে কাটো যদি জননী হবে সে, মাথায় যদি একটু আসে বলো দেখি সে কে? সঠিক উত্তর হবে মাতাল। কাগজেতে বসে আছে, নদী আছে জল নেই, বন আছে পশু ছাড়া, দেশ আছে লোক নেই। গাইজ, সঠিক উত্তর হবে মানচিত্র। এমন কি জিনিস যা শব্দ হলে ভেঙে যায়? গাইজ, সঠিক উত্তর হবে ঘুম। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? সঠিক উত্তর চশমা। তিন অক্ষরে নাম চোরের বুক কাঁপে, শেষ দুটি অক্ষর ছেড়ে দিলে কাটে এক কোপে, কিন্তু যদি প্রথম ছাড়ো দেখে লাগে দুঃখ, মাংস কম শীর্ণকায় চেহারাটি সূক্ষ্ম।
গাইজ, সঠিক উত্তর হবে দারোগা। ধাঁধা নম্বর টেন, এক কুড়ি বারো ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম একই নামে ডাকে, দুবার জন্মে ছেলে বিনা বাপে মাই, বাড়লে ছেলে বন্ধু বলে হাসি ওরা। গাইজ, সঠিক উত্তর হবে দাঁত। গাইজ, আমার চ্যানেলের ধাঁধাগুলো তোমাদের ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক করে এই ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।